সমাজ কল্যাণ সংস্থার যে উদ্যোক্তা, এটা কি বাংলাদেশি না কোনো বাইরের সংস্থার সাথে জড়িত আছে শিক্ষা প্রতিষ্ঠানটা? একটু যদি বলেন আপনাদের কিভাবে কার্যক্রম চালাচ্ছেন এই সব একটু শুরু করে একটু বলেন। এবং আজকে যে ইফতারের আয়োজনটা করেছেন শিশুদের জন্য, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, শুরু থেকে সংস্থাটা এবং আজকে ইফতারের আয়োজন যেটা, এই বিষয়টা।
জি, আপনাকে ধন্যবাদ। বেসিক্যালি এটা বাংলাদেশের একটা অর্গানাইজেশন এবং এখানে রাফিউল ইসলাম স্যার উনি একাই উদ্যোগটা নিয়েছিলেন এবং তার সাথে আস্তে আস্তে আমরা সবাই যুক্ত হই এবং আমরা একটা পরিবারের মতো এখানে যারা আছি এবং আমরা সবাই মিলে একটা সময় তার যে উদ্যোগটা এটাকে সফল করার জন্য, সৎভাবে সফল করার জন্য আমরা সবাই তার সাথে যুক্ত হয়েছি। ইনি হচ্ছেন রাফিউল ইসলাম স্যারের সহধর্মিনী, আমাদের ভাবি। উনি হচ্ছেন সর্বদাই চেষ্টা করেছেন তার হাজবেন্ডের সাথে সব সময় হেল্প করার জন্য এবং শেষ মাঝে আমরা তার সাথে যুক্ত হই এবং সেই থেকে এখন অবধি আমরা চেষ্টা করেছি যে স্কুলের যে বিষয়টা এবং আমরা পথশিশু বা অবহেলিত শিশু যাদের বস্তিতে দেখা যায় কি বেসিক্যালি ওনাদের টাকা থাকে, অনেকের টাকা আছে, কিন্তু বাচ্চাদের পড়ানোর যে ব্যাপারটা এইটা থাকে না তাদের মাথায় যে এদেরকে পড়াতে হবে, এরাও যে সমাজের ভালো কিছু করতে পারবে, ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে এবং পুলিশ হবে, জব করবে, এই চিন্তাটা তাদের মাঝে থাকে না। ওই চিন্তাটাকে বাস্তবায়ন করার জন্য আমরা ওই চিন্তাটাকে আসলে বাস্তবায়ন করতে পারবো না, তবে আমরা চেষ্টা করবো যে একটা বাচ্চা যেহেতু বাচ্চা আমাদের সমাজের, আমাদেরই আশেপাশের, আমাদের ভিতর থেকে ভিতরে যে শিক্ষাটা আছে ওই শিক্ষাটা দিয়ে তাদেরকে একটু শিক্ষিত বানানো এবং তাদেরকে মানুষের মতো মানুষ করার ইচ্ছে আমাদের আছে এবং সেই চেষ্টায় আমরা সবাই একসাথে পথ চলা।
এই যে পুরো ব্যয়বহুলটা আসলে এটা কে করে থাকেন?
এটা এখন অবধি আমরা সংস্থা যারা আছি আমরা সবাই মিলে, স্যার আছেন আমাদের সাথে, উপদেষ্টা আমাদের স্যার আছেন, আমাদের রাফিউল ইসলাম স্যারের ওয়াইফ আছেন, রাফিউল ইসলাম স্যার আছেন এবং আছেন অর্থ সম্পাদক আমাদের জারিয়া ম্যাডাম এবং আমি সাধারণ সম্পাদক ফাতেমা হাসনাইন। আমরা সবাই সবার অর্থায়ন থেকে মানে সবাই এখানে জব করেন এবং সেই জায়গা থেকে সবাই সার্বিক চেষ্টা করেন এখানে যে আর্থিক বিষয়টা এটা হেল্প করার জন্য।
মানে আপনারা যারা জড়িত আছেন তারাই মূলত একে অপরকে একটু সহযোগিতা করেন, বাইরে থেকে কেউ সহযোগিতা করে?
জি। বাইরে থেকে
মানে বাংলাদেশের মানে আপনাদের ইউনিট ছাড়া আদার্স যারা আছেন বা বিত্তশালীরা বা এলাকাবাসী বা বিভিন্ন সংস্থা অনেকেই একটা এক থাকে, সেরকম কি আছে জড়িত কেউ?
এখনো ওইভাবে নাই, তবে অনেকের যারা আগ্রহ প্রকাশ করছে, হ্যাঁ, তারা বলছে আমাদের সাথে এখানে যুক্ত হতে তাহলে তারা যদি সেই হতে চায় তাহলে আমরা তাদেরকে কনগ্রেচুলেশন জানাবো।
মানে এখন পর্যন্ত কেউ আসেনি?
এখন পর্যন্ত ওইভাবে হয়তো আমাদের পক্ষ থেকেও রাফিউল ভাই যেহেতু প্রথম থেকে করে আসছে, হ্যাঁ, এখনো ওই রকম ভাবে যে একজন পৃষ্ঠপোষক বর্ণাঢ্য ব্যক্তি যাদের অর্থনৈতিক অবস্থা সেরকম ইয়ে হয়নি। আমরাই যারা পারস্পরিক আছি এইভাবেই করেছি। এবং আজকেও যেমন কিংবা ইতিপূর্বেও আমাদের সংশ্লিষ্ট যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে হয়তো আমরা বলেছি যে এরকম প্রোগ্রামে, তারা হয়তো কিছুটা সহযোগিতা করেছে এরকম। কিন্তু একটা যে মাসিক ভিত্তিক কিংবা একটা প্রত্যেক মাসে এরকম সেরকম অ্যামাউন্ট আসা, তো এটা আমরা একটা চিন্তা ভাবনা করতেছি, ভবিষ্যতে এটা করবো, না হলে তো এই সংগঠন চালানো দুরূহ ব্যাপার।
প্রতি মাসে একটা অ্যামাউন্ট আসে
তো এটা আমাদের মাথায় আছে। আপনি যে প্রশ্নটা করছেন খুব সুন্দর প্রশ্ন, এবং এটা আমাদেরকে করতে হবে, না হলে তো আমরা আগাতে পারবো না।
না, এত ব্যয়বহুল আর আচ্ছা, পথ শিশু ছাড়া যারা এলাকা ভিত্তিক নিম্নবিত্ত মধ্যবিত্ত, এদের কি কোনো বাচ্চা কাচ্চা তেমন পড়াশোনার সুযোগ নেই তাদের, মানে তারা দিন আনে দিন খায়, টাকা পয়সা খরচ করে পড়ালেখা করানো খুব মুশকিল হয়ে যায় তাদের বিষয়ে, তারা কি এখানে ইনভলভ হচ্ছে?
হ্যাঁ, তারাও আমাদের উদ্দেশ্যটাই তো আর যে ফাতেমা তো সুন্দর করে বলেছেন যে তাদেরকে, যে তাদের ভিতরে যে প্রতিভা আছে, তারা শিক্ষাগত যোগ্যতা, তারা ট্যালেন্ট হতে পারে। তো শুধুমাত্র যে ওইটুকুই নাই, এরকমও যদি আমরা পাই তাদেরকেও আমরা শিক্ষার আওতায় আনার চেষ্টা করি।
প্রশ্নটা আমি যেটা করছি ক্লিয়ার করবেন, সেটা হলে পথ শিশুদের জন্য মূল উদ্যোক্তা আপনাদের, রাইট?
হুম হুম।
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ, কিন্তু তারপরও যে সেকেন্ড পার্টে যারা আছেন, যারা একেবারে পড়ালেখা থেকে বঞ্চিত, টাকার অভাবে পড়ালেখা করতে পারছে না, মানে সুযোগ থাকার সত্ত্বেও
হ্যাঁ, তারাও যদি আমরা ওইরকম জানতে পারি, বিনা পয়সায় যদি জানতে পারি যে হ্যাঁ এরা আগ্রহী এবং আমরা খুঁজে পাবো, তাদেরকেও আমরা এটা আওতায় নিয়ে আসবো।
বিনে পয়সায়, বিনে পয়সায়
এটা হ্যাঁ, বিনামূল্যে।
মানে বিনামূল্যে আর কি আপনার শিক্ষা দান করলো।
জি জি।